চিহ্নস্বরূপ রেখে দিলাম।
পাটের বীজ বুনবো, কিন্তু জমিতে চাষ করা যাচ্ছে না, এত পরিমাণ ফাটল ধরছে। এই জন্য আগাছানাশক দিয়ে তারপরে জমিতে বীজ বুনে দেবো, কোনো প্রকার চাষ দিব না। তো চলে আসলাম।
যেহেতু চাষ দেওয়া সম্ভব না, তাই স্প্রে করে দিব যাতে এই আগাছাগুলো পরিষ্কার হয়ে যায় এবং পাট বড় হয়ে যায়। পরে নিড়ানি দিয়ে দিলেই হয়ে যাবে। দর্শক, এই বোতল দুইটা দেখে মনে হইতে পারে এটা কোকাকোলা এবং টাইগারের বোতল, কিন্তু না, এইটা হচ্ছে ওষুধ। এই ওষুধের মাধ্যমে এই ঘাসগুলো পুড়ে যাবে এবং পাট বড় হতে থাকবে, জমি পরিষ্কার হবে, পাট বড় হবে সেচ দিলে। দর্শক, ওষুধ দিয়ে শুরু করে দিলাম। এটা হচ্ছে আগাছানাশক। দেখুন কি পরিমাণ ফাটল এই জমিতে, কোনোভাবেই চাষ দেওয়া সম্ভব না। তার জন্য এভাবে ওষুধ দিয়ে ঘাস মেরে তারপরে পাটের বীজ বুনে সেচ দিব, যাতে করে জমিতে আগাছা না থাকে। পাট বড় হলে আবার নিড়ানি দিয়ে দেব, তাহলে পাট হয়ে যাবে। দেখুন এত পরিমাণ ফাটা যে এখানে কোনোভাবেই পাওয়ার টিলার দিয়ে চাষাবাদ করা সম্ভব না। দর্শক, যে ওষুধটা দেওয়া হচ্ছে নাম হচ্ছে কারেন্ট মারা ওষুধ। এটা দিলে যে কোনো ঘাসই মরে যায়। এই যে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব শেষ হয়ে যাবে এই ওষুধের দেওয়ার সাথে সাথে। হয়তো একদিন লাগবে, চব্বিশ ঘন্টার মধ্যে এই ঘাস সব শেষ হয়ে যাবে। দর্শক, চল্লিশ শতাংশ জমিতে চারটা টব স্প্রে করলাম। স্প্রে করা প্রায় শেষের দিকে, আর একটু হলেই প্রায় হয়ে যায়। তারপরে বাড়ির দিকে রওনা দিব। ভিউয়ার্স, ওষুধ দেওয়া শেষ হয়ে গেছে। এখন এইটা চিহ্নস্বরূপ রেখে দিলাম, যাতে কোনো ব্যক্তি কোনো গবাদি পশু এই জমিতে না রেখে যায় খাওয়ার জন্য, যাতে করে এই চিহ্ন দেখে তারা বুঝতে পারে এখানে ওষুধ দেওয়া হয়েছে। তাই এই চিহ্নটি এখানে রেখে গেলাম।